2022 সালে আমাদের এই Working People's Alliance বলে একটি সংগঠন প্রতিষ্ঠিত হয় এবং সে সময় এক মানে মূল আলোচনা যেটা ছিল সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন বামপন্থী যে শক্তিগুলো রয়েছে তারা বিভিন্ন সংগঠন আকারে থাকতে পারে, পার্টি আকারে থাকতে পারে, তারা একত্রিতভাবে কোনো লড়াই আন্দোলনে যোগদান করতে পারে কিনা এবং নিজেদের মধ্যেকার বোঝাপড়াগুলোকে আরও শক্ত করার মধ্যে দিয়ে একটা বিকল্প হিসেবে নিজেদেরকে তুলে ধরতে পারে কিনা। এই বিকল্পটা দু ধরনের। একটা হচ্ছে যে আমাদের সারা দেশ জুড়ে এবং আমাদের রাজ্যে তো অবশ্যই সামাজিক একটা বৈপ্লবিক পরিবর্তনের যে কথাগুলো সেগুলো হারিয়ে গেছে, সেই বক্তব্যটাকে সামনে আনা এবং সেই লড়াইয়ের সংহতিতে দৈনন্দিন যে কাজগুলো করা, সেটা বিভিন্ন শ্রমিক সংগঠনের আন্দোলনকে মানে আরও শক্তিশালী করা হতে পারে, বিভিন্ন সামাজিক আন্দোলনকে শক্তিশালী করা হতে পারে, কৃষক আন্দোলনকে শক্তিশালী করা হতে পারে এবং অন্যান্য যে ন্যায় বিচারের আন্দোলনগুলো চলছে সেগুলোকে শক্তিশালী করা মানে যাতে করা যেতে পারে। এর বাইরে যে আরেকটা যে জায়গা আসে সেটা হচ্ছে যে কোনো অন্তর্বর্তীকালীন পর্যায়ে বামপন্থীদের কর্তব্য কী, এবং এখানে আমরা যেটা লক্ষ্য করে দেখেছি যে বিভিন্ন বামপন্থীদের মধ্যে বিতর্ক অনেক বেশি হয়েছে যে বামপন্থীরা আদেও নির্বাচনে থাকবে কিনা বা সরকারে আসবে কিনা প্রভৃতি। কিন্তু আমাদের সংগঠন মূলত মানে নির্বাচনী পর্যায়ে থাকা বা সরকারে আসার প্রশ্নকে একটা সদর্থক ভূমিকা হিসেবে দেখেই কি পদক্ষেপ নেওয়া উচিত সেই একটা প্রক্রিয়া চালিয়ে গেছে। কিন্তু আমরা এই বিতর্কটাকে সামগ্রিকভাবে ওপেনই রেখেছি, কারণ আমাদের সাথে বহু সংগঠনই কাজ করেছেন এবং করছে যাদের হয়তো ভিন্ন মত আছে, কিন্তু আমরা যেটা চেষ্টা করে চলেছি যে আমাদের একটা ন্যূনতম আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে আমরা কতটা আমাদের সংহতিকে বজায় রাখতে পারি। তো এবারের যে লোকসভা নির্বাচন, সে সময় আমাদের একটি আলোচনা সভা হয় এবং সেখানে বামপন্থীদের কর্তব্য কী হওয়া উচিত সে বিষয়ে আলোচনা হয়েছিল। আমাদের সংগঠনের বক্তব্য ছিল যে বামপন্থীদের মধ্যে ঐক্য স্থাপন এবং তাদের মানে লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কীরকমভাবে পদক্ষেপ নেওয়া যেতে পারে। কিন্তু এটা আমাদের মনে হয় তারপরে যে ওই একটা আলোচনা সভা করা এবং সেখানে একটা মত রাখা, সে মানে তাও আবার মানে ইনডোর একটা প্রোগ্রামের মধ্যে দিয়ে, তার সীমাবদ্ধতা আছে এবং এটাকে যদি আমরা দীর্ঘমেয়াদী রূপে কোনো মানে পরিকল্পনা না নিতে পারি তাহলে আদতে কোনো লাভ হবে না। তো সে নির্বাচন শেষ হয়েছে, নির্বাচনের ফলাফল একদিকে যেমন দেখিয়ে দিয়েছে কয়েকটা দিক যে আমাদের দেশের সাধারণ মানুষ তারা যে উগ্রপন্থী ফ্যাসিস্ট শক্তিগুলো রয়েছে তাদের দ্বারা বীতশ্রদ্ধ। সারা দেশ জুড়ে এবং আমাদের রাজ্যে বিশেষ করে কর্মসংস্থানের পরিস্থিতি ভয়াবহ এবং সারা দেশ জুড়ে আমরা যেটা লক্ষ্য করে দেখছি যে কংগ্রেসের আমলেও এটা ছিল এবং বিজেপি এসে সেটা সেই মানে প্রক্রিয়াটাকে আরো ত্বরান্বিত করেছে যে পুরোটাই ডিরেগুলেট করে দেওয়া, সরকারের কোনো সরাসরি নিয়ন্ত্রণ থাকবে না এবং পার্মানেন্ট পোস্টগুলোকে উধাও করে দেওয়া হোক, পুরোটাই কন্ট্রাকচুয়াল, এরকম একটা ব্যবস্থা কায়েম করা। কেন্দ্র সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন শ্রমিকের যে মানে দীর্ঘ আন্দোলনের ফলে যে আইনগুলো তৈরি হয়েছিল সেগুলোকে লঘু করে দিয়েছে। সেটা আমাদের শ্রম কোড আনা থেকে শুরু করে আবার তারা কৃষি আইনও এনেছিল, কিন্তু সেখানে একটা বৃহৎ আন্দোলনের ফলে তারা অসফল হয়েছে, তাদেরকে কিছুটা পিছু হটতে হয়েছে। আবার একই ধারে আমরা এটা লক্ষ্য করে দেখতে পাই যে এই সরকারি যে কর্মচারী তাদের মধ্যে একটা মানে দুটো বিভাজন রয়েছে। একদিকে দেখা যাচ্ছে যে 50 পের হলেই আর কি তাদেরকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে ভিআরএস নিয়ে তারা চাকরি ছেড়ে দেয় এবং তার জায়গাটা কিন্তু আর ফিল্ড আপ হচ্ছে না, মানে শূন্যপদ কিন্তু পূরণ হচ্ছে না, সেই জায়গাটাতে কিন্তু একজন কন্ট্রাকচুয়ালকে দিয়ে কাজ করিয়ে নেওয়া হচ্ছে। একজন কন্ট্রাকচুয়ালকে দিয়ে পাঁচজনের কাজ করিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু তাকে যে মানে মাইনে দেওয়া হচ্ছে আর কি, সেটা মানে মানে তার জীবন ধারণের ক্ষেত্রে মানে সেটা যে খুব গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা পালন করতে পারছে এমনটা নয়, তাকে অন্য কাজ আরও করতে হচ্ছে। ফলে একটা মানুষ সে হয়তো মানে সারাদিনে হয়তো 16 ঘন্টা বা তার বেশি সময় খাটছে, এরকম একটা পরিস্থিতি সারা দেশ জুড়ে রয়েছে। একই সাথে আমরা লক্ষ্য করে দেখছি আমাদের রাজ্যে, আমাদের রাজ্য সরকার এই বিষয়ে বড় এফিসিয়েন্ট। তার কারণ তাদের দাঙ্গা করতে হয় না এগুলো করতে, কেন্দ্র সরকারকে একটু ঝুট ঝামেলা করতে হয়, ধর্ম নিয়ে কথাবার্তা বলতে হয়। আমাদের সরকারের সেসব কোনো মানে মানে বিষয়ের কোনো ব্যাপারই নেই, তারা পুরো ব্যবস্থাটাকে দুমড়ে মুচড়ে ধ্বংস করে দেবে দিয়েওছে, যে সরকারি পুরো প্রক্রিয়াটাই আজকে প্রশ্নের মুখে, যে কারণে আজকে সমাজের মধ্যেও যেন দু একটা প্রাইভেট ইনস্টিটিউশন হলে ক্ষতি কি, দুজনের তো চাকরি হবে, এরকম একটা জায়গাতে আমরা পিছুতে পিছুতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এরকম একটা বক্তব্য উঠে এসেছে। শিক্ষাক্ষেত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং শিক্ষাক্ষেত্রে যে শিক্ষকদের যে আন্দোলন সেটা সামনে আসছে, সেটা বেশি করে সামনে আসছে। তাই আমাদের হয়তো মনে হচ্ছে যে শুধু শিক্ষকদেরই লড়াই হচ্ছে। আসলে লড়াইটা শুধু শিক্ষকদের না, সেটা গ্রুপ ডি স্টাফ থেকে শুরু করে সকলের। এবং সেখানেও যেটা আমরা লক্ষ্য করে দেখছি যে আমরা তো ভাবছি যে যোগ্য শিক্ষকরা লড়াই করছে, আমরা বিভিন্ন সময় তাদের আন্দোলনের ওখানে ওই তাঁবুতে গিয়ে কথা বলতে গিয়ে দেখেছি যে গ্রুপ ডি স্টাফরা বলছেন যে সরকারি যে ওয়েবসাইট সেখানে ভুয়ো আপডেট, হঠাৎ একজন যার নাম অনেক পেছনে ছিল হঠাৎ দেখা গেল তার নাম এগিয়ে এসছে এবং তার চাকরি কনফার্ম হয়ে গেছে, কালকে তাকে জয়েন করতে বলা হচ্ছে, এরকম আপডেট আসছে। তারা আন্দোলন করে সেটাকে থামিয়েছে, কিন্তু তারপরে আর চাকরির আপডেট কিছু আর হয়নি, মানে পরবর্তী কোনো চাকরির পরীক্ষা। এটা একটা দিক। এ তো গেল কর্মচারীদের কথা। কিন্তু যদি আদতে যারা দিন আনে দিন খায়, যারা প্রতিদিন মাঠে ঘাটে কাজ করে, তাদের অবস্থা কি লক্ষ্য করে দেখবেন যে আমাদের সারা দেশ জুড়ে কৃষি আন্দোলন হচ্ছে। যে বিষয়গুলোর উপরে কৃষি আন্দোলন হয়েছে, যে কালাকানুনগুলোর উপরে 2017-18 সালে কিন্তু আমাদের রাজ্যের মানে আমাদের রাজ্য সরকার আর কি প্রায় একই ধরনের কথা একটু অন্যভাবে বলা দুটো আইন এনেছে আর কি, এবং তার মধ্যে দিয়ে তারা কিন্তু রাজ্যে একই কাজ করেছে, বিরোধিতা সেইভাবে হয়নি। যদি আমরা শ্রমিকদের কথা বলি, 2011-12 সালের পর থেকে নতুন করে এই মিনিমাম ওয়েজ রিভিশন বিভিন্ন সেক্টরে হয়নি। ফলে আজকেও শ্রমিকরা আজ থেকে 10 থেকে 12 বছর আগে যা মাইনে পেতেন প্রায় একই মাইনে পান, এবং যদি টাকার দাম এর যে ওঠানামা করে আর কি সেটা সেইভাবে দেখি, তাহলে আজকে 10,000 টাকার ভ্যালুয়েশনের ক্ষেত্রেও কিন্তু প্রায় 700 থেকে 800 টাকা এক্সট্রা লাগে আর কি, মানে ভ্যালুয়েশনটা বেড়ে গিয়ে এমন জায়গা হয়েছে। তার মানে শ্রমিকদের প্রতিদিনের যে জীবনচর্যা সেটা পিছিয়ে গেছে, কিন্তু উল্টো দিকে যেটা হয়েছে যে তাদের মানে মজুরি বাড়েনি এবং ওভারটাইম ইত্যাদি যে মানে প্রক্রিয়াগুলো রয়েছে সেখানে অনেক জায়গাতে বিনা মজুরিতে তাদেরকে খাটানো বা ওভারটাইম কম দেওয়ার সেই কাজগুলো হয়েছে। অন্যদিকে আমাদের রাজ্য সরকার সে চরম শ্রমিক বিরোধী, সে হকার উচ্ছেদ করতে কার্পণ্য করে না এবং উচ্ছেদ সফল হয়। সে এই মানে মজুরি বিন্যাসে কোনো পরিবর্তন করার কথা হলে সেই বিষয়ে তারা কোনো মানে সদর্থক ভূমিকা নেয় না, কিন্তু শ্রমিকরা যদি ধর্মঘট ডাকতে চায় তাহলেই একটা সমস্যা আর কি। এবং এই যে মানে ধর্মঘটের প্রক্রিয়া সেটাকে বারবার বাধা দান করা এবং আমাদের মানে মুখ্যমন্ত্রী তিনি নিজে কতবার ধর্মঘট করেছেন তার বিরোধী সামনে, মানে তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন থাকাকালীন তার কোনো ইয়ত্তা নেই, কিন্তু তিনি আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু সমগ্র ধর্মঘটকে মানে থামিয়ে দেওয়া এবং আদতে একটা তথাকথিত কর্পোরেট ফ্রেন্ডলি আবহাওয়া তৈরি করার পরিস্থিতি তৈরি হয়েছে। আমি আমাদের আজকের আলোচনা সভা শুরু করব আরেকটা প্রশ্ন দিয়ে যে আমাদের রাজ্যের ক্ষেত্রে একটা বিশেষ জটিলতা আছে। যদি সারা পৃথিবীর দিকে তাকাই, বামপন্থীরা বিভিন্ন সময় ক্ষমতায় এসছে, দুর্নীতি হয়েছে, দুর্নীতিতে তারা ক্ষমতাচ্যুত হয়েছে, আবার ফিরে এসছে। এরকম লড়াই বহু দেশেই হয়েছে, ব্রাজিলে হয়েছে, অন্যান্য দেশেও হয়েছে। আমাদের রাজ্য খুব সিগনিফিকেন্ট এই অর্থে, আমাদের রাজ্যে তিনটে জিনিস হয়েছে। এক হচ্ছে নন্দীগ্রামে গুলি চলেছে এবং সেই বিষয়ে কোনো সদর্থক ভূমিকা পালন করা বা সেই বিষয়ে পরবর্তীকালে পার্টিটার আত্মসমালোচনা করা তার কোনো কিছুই সে করেনি, বরং আজও সে মানে নাচতে থাকছে যে ওইভাবেই সে শিল্পায়ন করবে, সেই শিল্পায়ন হয়নি বলেই আজকে মানুষের এই খারাপ অবস্থা ইত্যাদি। আবার আরেকটা ন্যারেটিভ আছে যে আসলে নাকি সেই সময়ের আন্দোলনকে ঠিক করে দমন করা যায়নি, তাহলে রাজ্যের এই অবস্থা এরকম হতো না। এবং সেইটা বামপন্থীদের মধ্যে প্রথমে কথাটা উঠে এসেছে ঠিকই, কিন্তু আজকে আমরা দেখছি শুভেন্দু অধিকারী একই কথা বলে আর কি, যে কত বেশি বেশি করে অত্যাচার না করলে আর কি, মানে অত্যাচার করলে আর কি, তবে গিয়ে পরবর্তীকালে আর ওই লড়াইগুলো মানে মাথাচাড়া দিত না, এরকম একটা কথা। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সিঙ্গুরের যে কারখানা হলো না, তারপরে গিয়ে হলো হচ্ছে আমাদের গুজরাটে। গুজরাটে গিয়ে কতদিন সে কারখানা থেকেছে এবং গুজরাটের সমৃদ্ধির মধ্যে সে কারখানা কত ভূমিকা পালন করেছে, এই প্রশ্ন আমি আজকে আমাদের সমস্ত বক্তার কাছে রাখলাম। এবং একই সাথে আরেকটা প্রশ্ন হলো যে এমন একটা আমরা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে বামপন্থীরা আজকে কর্মসংস্থানের নামে যে যুক্তিগুলো দিচ্ছে, একটা ফ্যাসিস্ট দলও আজকে সেই যুক্তি মেনে নিয়ে বলছে তারা এসে করে দেবে। তো এই গড্ডলিকা প্রবাহ থেকে আমরা আদৌ বেরোতে পারি কিনা, নাকি আমাদের বোঝাপড়ায়, আমাদেরই বোঝাপড়ায় কোনো ভুল আছে, এই প্রশ্নগুলো আজকে রাখলাম আমাদের আজকের আলোচনা সভা শুরু।
আজকে ডব্লিউপি এর পক্ষ থেকে যে আলোচনা সভাটা আয়োজন করা হয়েছে সেটা হচ্ছে যে বেকারত্বের বিরুদ্ধে লড়াই এবং দিশা অনুসন্ধান। তো এটা নিয়ে আমাদের বক্তারা যারা রয়েছেন, প্রধান বক্তা, তারা বলবেন। আমি দু একটা ছোট কথা বলতে চাই, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আরজিকর কাণ্ডে পশ্চিমবঙ্গ উত্তাল এবং প্রচুর পরিমাণে প্রতিবাদ হচ্ছে যাতে প্রকৃত দোষীদের শাস্তি দেওয়া যায়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা এরকম একটা সভা কেন করছি, সেটা কোন চিন্তা ভাবনার মধ্যে দিয়ে করছি সেটা বলতে চাই যে প্রথম যখন আরজিকর কাণ্ড ঘটেছিল তখন আমরা দেখেছিলাম যে সেটা একটা ধর্ষণ কাণ্ড এবং খুব নৃশংস একটা গণধর্ষণ কাণ্ড হয়েছে। তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে তার পেছনে রয়েছে পাহাড় প্রমাণ দুর্নীতি, হসপিটালগুলোর মধ্যে যে সিন্ডিকেট রাজ হয় সেগুলো। তো এইরকম জায়গা থেকে শুরু করতে করতে দেখা যাচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গেতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে দুর্নীতির পাকে ডুবিয়ে রেখেছে, এবং সেই দুর্নীতির থেকে আরো একটা বিষয় যে বেকারত্ব, কর্মসংস্থান না থাকা, সেই জায়গাগুলোকে এই সময়ে সেই জায়গাগুলোকে আজকে এই সময়ে যদি কিছুটা সামনে আমরা আনতে পারি, কিছুটা ফোকাস করতে পারি, তো সেই বিষয়টা মাথায় রেখেই আমরা এরকম একটা প্রোগ্রাম নিয়েছি। তো দুর্নীতির প্রশ্নতে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সারদা এবং নারদাতে সবার প্রথম আর কি ফেঁসে যান, তারপর থেকে তিনি বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিশেষ করে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে টাকা দিয়ে, মোটা টাকা দিয়ে সিট বিক্রি করা এবং তার যে টিএমসিপি, তার ছাত্রদল, তারা এই ধরনের কাজকর্ম করতে থাকে। এই ধরনের যে দুর্নীতি, হসপিটালের সিন্ডিকেট রাজ, পাড়ায় প্রমোটারদের ব্যবসা, সমস্ত কিছু নিয়ে এই দুর্নীতিগুলো শুরু। এবং সেখানে দাঁড়িয়ে দেখা যায় যে হকারদের থেকে তোলা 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 নেওয়া, আরও বিভিন্ন ধরনের দুর্নীতি, বিভিন্ন ধরনের তোলা, এই সমস্ত কাজগুলো চলতে থাকে। এবারে গত জুন মাস থেকে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে হকারদেরকে বুলডোজার মডেল দিয়ে তুলে দেওয়া হয়েছে। এই বুলডোজার মডেল আসলে যোগী রাজ্যের থেকেই ধার করা। হকারদের প্রসঙ্গটা বলার আরও একটা বিশেষ তাৎপর্য হলো যে গরিব বাড়ির একজনের সর্বশেষ ইনকামের পথটাই কিন্তু হলো হকারি করা, যে কিছু না হোক ন্যূনতম কিছু নিয়ে সে রাস্তায় বসে কিছু নিজের মতন করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখে চপ শিল্পের কথা বলেন, কিন্তু আসলে কাজে যেটা দেখা যাচ্ছে যে যখন সেই কাজটাই কেউ করার চেষ্টা করছে, সেটা করে ন্যূনতম তার পরিবারের কিছুটা জীবন ধারণ করার তিনি চেষ্টা করছেন, সেই পরিবারগুলোকে পুরোপুরিভাবে পথে বসিয়ে দেওয়া হয়েছে। এবং এই হকারদের সাথে প্রচুর হকার আন্দোলনের নেতারাও বেইমানি করেছে, তার সাথে হকার সংগ্রাম সমিতির নাম কিছুটা হলেও যুক্ত আছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই কর্মসংস্থানের যে প্রসঙ্গটা আসছে, হকার এমন একটা জিনিস যে যেখানে ক্রেতা এবং বিক্রেতা দুপক্ষই লাভবান হয়। কারণ নিম্ন আয়ের এবং মধ্যবিত্ত আয়ের যারা মানুষজন, তাদের পক্ষে সম্ভব নয় যে খুব কর্পোরেট জায়গাতে গিয়ে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কেনা, এবং হকারদের এবং তাদের পক্ষেও সুবিধা হয়, ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষেই লাভবান হন এই সিস্টেমে। সেখানে দাঁড়িয়ে হকারদের উপর যে বুলডোজার চালিয়ে সারা রাজ্য জুড়ে যে হকার উচ্ছেদ চলছে, হকার উচ্ছেদ চললো, তাতে করে দুপক্ষই ক্ষতিগ্রস্ত হলো। এছাড়াও যারা কর্পোরেট, তাদেরকে একটা পরিবেশ বান্ধব একটা জায়গা করে দেওয়া হচ্ছে, যেখানে ওয়াং মোমো, চাউম্যান, হকারদের জায়গাগুলো উঠিয়ে দিয়ে এদেরকে বসানো হচ্ছে, যে কারণে আরো বেশি করে কর্মসংস্থানের ভাটা পড়ছে। এই কর্মসংস্থানের ভাটা করছে তার একটা বিশাল বড় কারণ বিশ্বজুড়ে চলা যে নয়া উদারবাদ অর্থনীতি। এই নয়া উদারবাদ অর্থনীতির প্রথম লক্ষ্যই হলো কম পরিমাণ মানুষকে বেশি পরিমাণ অর্থ দিয়ে চাকরি দেওয়া, অর্থাৎ চাকরি পাবে কমজন এবং তারা অনেক বেশি মাইনে পাবে। এই জিনিস বেকারত্বকে আরো বেশি করে বাড়াচ্ছে, কর্মসংস্থানকে সংকুচিত করা হচ্ছে, বেসরকারিকরণ করা হচ্ছে এবং রাষ্ট্রীয় যে নিয়ন্ত্রণ ব্যবসা বাণিজ্যের উপর সেগুলোকে খুলে দেওয়া হচ্ছে। এই নয়া উদারবাদ অর্থনীতির ফলে যে প্রবল পরিমাণ বেকারত্ব সৃষ্টি হয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে আজকে বামপন্থীরা কি করতে পারে, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও বামপন্থীরা কর্মসংস্থান, নতুন কর্মসংস্থান তৈরি করা বা ছাঁটাইকে বেআইনি ঘোষণা করা, এই ধরনের দাবিকে সামনে রেখে কোনো আন্দোলন করতে পারে কিনা সেই নিয়ে আমাদের বক্তারা আজকে বক্তব্য রাখবেন। আমি চাই তারা এই বিষয়গুলোকে ফোকাস করুক আর কি। আরেকটা বিষয় যেটা আমার আগের বক্তা বলছিলেন যে বিভিন্ন শ্রমিকদের মিনিমাম ওয়েজ যেটা, সেটা 2012 সালের পর থেকে এখনো অবধি বাড়েনি। সেই সময় তারা যে মাইনে পেতেন এখন অবধি তারা সেটাই পাচ্ছেন। লেবার কমিশনের পক্ষ থেকে তাদেরকে মাইনে বাড়ানো হচ্ছে না। সেন্ট্রাল যে ট্রেড ইউনিয়ন তারা আজকে দাবি করছে যে আজকের দিনে শ্রমিকদের মাইনে থাকা উচিত মোটামুটি 30,000-এর কাছাকাছি, বাজারের যে দ্রব্যমূল্য বৃদ্ধি যে জায়গায় রয়েছে সেটা অনুযায়ী। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে তাদের যে মাইনে দেওয়া হয় তাতে তাদের জীবন ধারণ করাও সম্ভব হয় না। মহিলাদের ক্ষেত্রে আইসিডিএস কর্মী, আশা কর্মী, মিড ডে মিল কর্মী, এই যে কন্ট্রাকচুয়াল কর্মীদের প্রশ্ন, যেখানে পার্মানেন্ট কোনো জব নেই, কন্ট্রাকচুয়াল কর্মী, এবং তাতেও মাইনে আসে 3 মাস পরে, 6 মাস পরে, 1 মাসের মাইনে পাওয়া যায়। এই সমস্ত অব্যবস্থার বিরুদ্ধে কি করে Working People's Alliance কাজ করতে পারে, বেকারত্বকে ফোকাস রেখে যে এই পরিস্থিতির মধ্যে স্কুল কলেজে পড়া ছেলে মেয়েরা কিভাবে এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য কি করা যেতে পারে সেটা নিয়ে আজকে বক্তারা আলোচনা করবেন।
আমাদের ভারতবর্ষে এই মুহূর্তে যা পরিস্থিতি, যদি আমরা তাকিয়ে দেখি, প্রথমত প্রাইভেট কলেজগুলোর দিনের পর দিন সংখ্যা বাড়ছে এবং আরজিকরের মতো ঘটনা আমাদের কাছে এটা প্রমাণ করে যে গভর্নমেন্ট কলেজগুলোর এই অবস্থাই আজকের দিনে কীরকম। যদি দেখি কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার আমাদেরকে বলছে দেশের যারা এই মুহূর্তে পাশ করে গ্র্যাজুয়েশন বা পাশ করে বেরোচ্ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে বলা হচ্ছে যে চাকরি করার প্রয়োজন নেই এবং গোটা দেশ জুড়ে ইনভেস্টিং এবং স্টার্ট আপের একটা দিক তৈরি হচ্ছে। সবাই বলছে যে পড়াশোনার সাথে সাথে একটা বিজনেস বা বিজনেস মডেল তৈরি করার কথা বলছে। আমাদের এখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বলছে চাকরি নেই তো কি হয়েছে, একটা ঘুগনির দোকান দেওয়া সম্ভব। ফলে উনি ঘুগনির দোকান দিতে বলছেন, সেই সময় বিভিন্ন সমিতি সেটা তার থেকে ঘুগনির দোকান থেকে 10,000 টাকা দিয়ে তাকে বস্তু দিচ্ছে, আবার পরবর্তীকালে তাকে উচ্ছেদও করা হচ্ছে উইদাউট নোটিশ এবং ডাউন পেন্ডিং অঙ্কের কোনো রুল না মেনে। ফলে দুস্তরেই এরকম চলছে।
এবং ভারতবর্ষের এই মুহূর্তে যে বর্তমান অবস্থা এবং যে চাকরির অবস্থা, সেটা যদি আমরা খুব একটু আলোচনা করি তাহলে দেখতে পাবো ভারতবর্ষের এই মুহূর্তে যে কোনো পিএসইউ সেক্টরগুলো বিপুলভাবে তাদের কর্মী সংখ্যা কমিয়ে দিচ্ছে। এবং সুমিতদা যে কিছুক্ষণ আগে যে কথাটা বললো যে 50 ঊর্ধ্ব হওয়ার আগেই ভিআরএস নিতে বাধ্য করা হচ্ছে এবং যে শূন্য পদগুলো তৈরি হচ্ছে, দেখা গেছে এই গত 2013 থেকে 24 সালের মধ্যে প্রায় 2,73,000 পোস্ট খালি হয়েছে ভারতবর্ষে পিএসইউগুলোতে। এবং তার মধ্যে বিএসএনএল আছে 1 নম্বরে, 2 নম্বরে ইন্ডিয়া স্টিল কমিটি আছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যাসোসিয়েশন আছে। ফলে এই যে শূন্য পদগুলো তৈরি হচ্ছে সেগুলো ভর্তি করা হচ্ছে কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি দিয়ে। ফলে কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আজকের দিনে একটা এমপ্লয়ীদের অধিকারের আন্দোলন আজকের দিনে একটা বড় আন্দোলনের দিকে একটা দিক হতে পারে। আমরা যদি দেখি একজন পার্মানেন্ট এমপ্লয়িকে ছাঁটাই করাতে গেলে যে আইনি পদ্ধতি আছে এবং তাকে 3 মাসে তার যে সময়টা তার নোটিশ পিরিয়ড থাকবে সেই গোটা সময়টা জুড়ে তার ওই 90 দিনের যদি 30 দিন তার নোটিশ পিরিয়ড থাকে তাকে 90 দিনের টাকা দিতে হবে। কন্ট্রাকচুয়াল এমপ্লয়ির ক্ষেত্রে সেরকম কোনো বাধ্যবাধকতা থাকে না, কারণ সেক্ষেত্রে প্রিন্সিপাল এমপ্লয়ার আর কোম্পানি হয় না। আজকের দিনে যেটা হয়েছে, বিভিন্ন এইচআর সংস্থাগুলো বা যেগুলো এইচআর এজেন্সিগুলো ছিল তারা আজকে হঠাৎ করে এই থার্ড পার্টি কোম্পানিতে পরিণত হয়েছে এবং তারা এই পিপল ম্যানেজমেন্ট কোম্পানি নামে এমপ্লয়ি সরবরাহ করছে গভর্নমেন্ট এবং প্রাইভেট সমস্ত জায়গাগুলো। আমি যদি গভর্নমেন্ট সেক্টরে দেখি তাহলে আজকের দিনে সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে টিচার কলেজ এবং স্কুলগুলো। পশ্চিমবঙ্গে প্রায় 24% প্যারা টিচার হিসেবে কাজ করছেন এবং অ্যাসিস্ট্যান্ট মানে কন্ট্রাকচুয়াল টিচার যারা আছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তার পরিমাণ সবচেয়ে বেশি। গোটা ভারতবর্ষ তো আছে, তার সাথে সাথে পশ্চিমবঙ্গের অবস্থা সবচেয়ে বেশি। এবং দেখা যাবে কিছুদিন আগে টাইমস অফ ইন্ডিয়া বালাসোর একটি সার্ভে করেছিল, বালাসোরের কিছু কলেজে দেখা গেছে ইকোনমিক্সের যদি 4টে প্রফেসর যারা আছেন তার মধ্যে একজন প্রফেসরের মাইনে হচ্ছে 1 লাখ টাকা, একজনের হচ্ছে 45,000 টাকা এবং বাকি দুজন যারা কন্ট্রাকচুয়াল তাদের একজনের মাইনে 12,000 টাকা এবং একজনের মাইনে 5,000 টাকা। এবং এই কন্ট্রাকচুয়াল যেরকম সুমিতদা বলে শুধুমাত্র শিক্ষক বা লেকচারারের ক্ষেত্রেই নয়, এমনকি ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এমনকি ভারতবর্ষে যে সর্বশিক্ষা মিশন যে ভোকেশনাল এডুকেশন চালু করেছে তার আন্ডারেও প্রচুর কর্মীকে নেওয়া হয়েছে। সেখানে কেন্দ্র সরকার 60% দেয় এবং রাজ্য সরকার 40% দেয়। সেখানেও যেটা করেছে মমতা সরকার কিছুদিন আগেই তাদের এমপ্লয়মেন্ট থেকে অর্ধেক টাকা সেখানে সরিয়ে দেওয়া হয়েছে এবং দীর্ঘদিন প্রায় 7 মাস 9 মাস ল্যাব টেকনিশিয়ানরা মজুরি পাবেন। ফলে সেখানে দীর্ঘদিন ধরে করুণাময়ীতে একটা আন্দোলন হয়েছে তার বিরুদ্ধে। ফলে কন্ট্রাকচুয়াল এমপ্লয়িরা ভীষণভাবে শোষিত আজকের দিনে এবং আজকের দিনে হয়তো এটাই তো একটা দিক। আমরা যদি রেলওয়েজেও দেখি, আমার নিজের একটি প্রোগ্রামে যাওয়ার মানে সৌভাগ্য হয়েছিল। তো সেখানে একজন কর্মী এসেছিলেন যিনি রেলওয়ের পরীক্ষা দিয়েছিলেন এবং রেলওয়ে পরীক্ষা দেওয়ার পর তিনি পেয়েও গেছেন। তারপর 2 মাস তার কাজ সার্ভিস শুরু হওয়ার কিছুদিন আগে তাকে বলা হয় যে তার চোখের কিছু মাত্র দেখার সমস্যার জন্য তাকে এই পার্মানেন্ট পজিশনটা দেওয়া হবে না এবং তাকে একটা টেম্পোরারি পজিশনে লাগিয়ে দেওয়া হয়। ফলে এটা একটা দিক যেরকম আছে। অন্যদিকে গোটা দেশ জুড়ে যেটা হচ্ছে যে যদি একজন শিক্ষাক্ষেত্র একজন আজকে ধরুন আজকে একজন ইঞ্জিনিয়ারিং পাশ করে বেরোলো বা কেউ বিসিএ করে পড়াশোনা করে বেরোলো, বেরোনোর পর তার চাকরির দিশাটা কি হবে? আজকে যদি আমি এই 10 বছরের রেকর্ড 2009 থেকে 2024-এর রেকর্ড দেখি, যে কোনো কোম্পানির সিইওর স্যালারি 3000%, 6000%, এমনকি 8000%ও বেড়েছে। যেটা 95 লক্ষ ছিল আজকে সেটা 95 কোটিতে পরিণত হয়েছে। অন্যদিকে টিসিএস এর 2009 সালে যদি 2.5 লক্ষ টাকা প্যাকেজ হয় একজন কলেজ ফ্রেশারের বেরিয়ে আসার পরে, আজকে সেই মাইনেটা এসে দেশে 3.5 লক্ষ টাকা, কগনিজেন্টের ক্ষেত্রে 4 লক্ষ টাকা। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে কলেজ থেকে বেরোনোর পর আরো বেশি স্কিল নির্ভর হতে শেখানো হচ্ছে। অর্থাৎ এই ইকোনমিক এই ব্যবস্থাতে, নয়াদারবাদী ব্যবস্থাতে প্রত্যেক দিন প্রাত্যহিক নতুন নতুন স্কিল শিখতে হবে এবং সেই স্কিল আপনি ইউটিউব দেখে শিখলে বা আপনি বাড়িতে বসে শিখলে হবে না, তার জন্য প্রয়োজন সার্টিফিকেশন। অর্থাৎ সার্টিফিকেশন ছাড়া আপনি আগে বেরোতে পারবেন না। এমনকি আমেরিকা মডেলে এখানে এনে এখন এমনভাবে ভোকেশনাল এডুকেশন এবং তার সার্টিফিকেশনের ব্যবস্থা করা হয়েছে যে কারণে একজন ওয়েল্ডার পর্যন্ত আজকে কাজ পাবেন না উইদাউট সার্টিফিকেশন। ফলে যতক্ষণ না আপনি সেই স্কিলের প্রতি ইনভেস্ট করছেন একটা পরিমাণ টাকা, ততক্ষণ আপনি সেই চাকরিটা পাচ্ছেন না। ফলে এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে যদি দেখি যে এই খেটে খাওয়া মানুষদের এই যে সংগঠন এতদিন ধরে চলছে, তাদের প্রতিনিধিরা আছে যখন সরকারি বিভিন্ন ক্ষেত্রে চাকরি করছে, তাদের মাইনাটা যেরকম আমি বালাসোরের একটা কলেজ উদাহরণ দিয়ে বললাম যে 1 লক্ষ টাকা একটা পার্মানেন্ট টিচারের মাইনা এবং একটা কন্ট্রাকচুয়ালের মাইনা সে দাঁড়াচ্ছে 12,000 টাকা এবং যে কম ক্লাস পাচ্ছে তার 5,000 টাকা হয়ে যাচ্ছে। এবং যেটা হয়েছে ইউজিসি একটা 10% ক্যাপ রুলকে বন্ধ করে দিয়েছে। ফলে যেটা হওয়া উচিত ছিল যে এত দীর্ঘ সময় ধরে বিভিন্ন সরকারি এবং বেসরকারি এবং অটোনোমাস যে কলেজগুলো ছিল সেখানে যা তার ফ্যাকাল্টি তার 10% নিতে হতো, 10%-এর বেশি কখনোই আপনি কন্ট্রাকচুয়াল নিতে পারবেন না। কিন্তু 2023 সালে ইউজিসি সেই রুলটাকেও সরিয়ে দিয়েছে। ফলে এখন কন্ট্রাকচুয়াল কর্মী সংখ্যা নিয়োগের পরিমাণই বেশি। ফলে যেটা দেখা গেছে যে এই খেটে খাওয়া মানুষের যে সংগঠন এবং তাদের যে সংগঠনের প্রতিনিধিরা যারা আজকে মোটা টাকা মাইনা পাচ্ছেন, এটা আজকে আমাদের ভাবতে হবে তারা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদের পাশে এসে দাঁড়াবেন কি দাঁড়াবেন না। কারণ সেক্ষেত্রে এই দীর্ঘ এই মোটা টাকা মাইনা পাওয়ার পরপর যেটা হয় যে তাদের আন্দোলনের দাবিগুলো পরিবর্তিত হতে থাকে এবং পরবর্তীকালে এটাও বিবেচনা করা দরকার যে তারা আসলে শ্রমিকের দর্শন রাখে কিনা বা তারা খেটে খাওয়া মানুষের দর্শন রাখে কিনা, ফলে সেটাও একটা দিক। এর সাথে সাথে যেটা বলবো যে এই গোটা সময়টা জুড়ে আমাদের যে লড়াইটা হতে চলেছে এটা মানে খেটে খাওয়া মানুষের যে লড়াইটা, তার বিভিন্ন দিক আমাদের খুঁজে বার করতে হবে। অনন্যা যেরকম হকার আন্দোলনের কথা বললো, এবং এই সমস্যা শুধু পশ্চিমবঙ্গ জুড়ে এরকম নয়, আমি যদি মুম্বাইয়ের দিকে তাকাই সেখানেও তাই হয়েছে। এবং যোগী সরকারের যে বুলডোজার মডেল এবং মানুষ সে প্রত্যুত্তর তাকে দিয়েছে, সেটাও একটা দিক। ফলে গোটা দেশ একটা হয়তো বিকল্প খোঁজ করছে এবং সেই দিকে আমাদের যেরকম বৈপ্লবিক আলোচনাটাও চালিয়ে যেতে হবে এবং বৈপ্লবিক একটা রূপান্তরের কথাও বলে যেতে হবে। তার সাথে সাথে রাস্তার আন্দোলন এবং যদি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে পার্লামেন্টে পৌঁছে যদি এই পলিসি নয়াউদারবাদী অবস্থার যে সরকার, সেই সময়কার পলিসিগত জিনিসগুলোর বিরুদ্ধে বিরোধিতা তৈরি করতে হয়, কৃষক শ্রম বোর্ডের বিরুদ্ধে পার্লামেন্ট থেকেই বিরোধিতা তৈরি করতে হয়। ফলে একটা অন্তর্বর্তীকালীন সরকারের যেতে গেলেও কি কি পলিসি নিতে হবে সেই নিয়েও আমাদের আলোচনা করা প্রয়োজন বলে আমি মনে করি। এর সাথে সাথে আমি বলবো যে কিছুদিন আগে এই ত্রিপুরা হিতসাধনী হলেই আমি একটি প্রোগ্রামে আসার সৌভাগ্য আমার হয়। তো সেখানে বিভিন্ন দেশের কমরেডরা এসেছিলেন, এসে তাদের বক্তব্য রাখেন। তারা সমস্ত তাদের আন্দোলনের অভিজ্ঞতা এবং বাকি সমস্ত কথা পরে পরে এটাও বলেন যে ভারতবর্ষ আজকে তাদের দেশের সরকারে তাদের দেশের অর্থনীতির বিভিন্ন হস্তক্ষেপ করছে এবং তাদের দেশের মার্কেটে, তাদের দেশের বাজারে ঢোকার চেষ্টা করছে। ফলে ভারতবর্ষ যে সাম্রাজ্যবাদের ঠিক কোন স্তরে পৌঁছেছে সেটাও একটা আলোচনার বিষয় হওয়া উচিত। এবং একই সাথে তারা এই কথাও বলেন যে ভারতবর্ষের দিকেও তারা তাকিয়ে আছেন, কারণ ভারতবর্ষের গণ আন্দোলনের উপর নির্ভর করেই তারা তাদের দেশের আন্দোলনকে আরো মজবুত করতে পারেন এবং ভারতবর্ষের গণ আন্দোলন সফল না হলে তাদের দেশে হয়তো আন্দোলন সেই সফল হবে না। ফলে আমি এটুকু বলেই শেষ করতে চাইবো যে আমাদের এই মুহূর্তে গোটা দেশের ছাত্র সমাজ, যাদের ভবিষ্যৎ অনিশ্চিত, কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি, হকার এবং সমগ্র খেটে খাওয়া মানুষের সাথে সাথে বাইরের দেশের খেটে খাওয়া মানুষের আন্দোলনের বাইরের দেশের খেটে খাওয়া মানুষের আন্দোলনও আমাদের দিকে, আমাদের দেশের গণ আন্দোলনের দিকে তাকিয়ে আছে। বলে আমি শেষ করব।